বাকি বৃন্দা ক্যারেট সিপিএম এর এলে গটগট করে সন্দেশখালি চলে যায়, অথচ আমাদের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদারকে যেতে দেওয়া হয় না, তাকে মারধর করা হয়, তাকে খুন করার চক্রান্ত করা হয়।
যদি তাকে অ্যারেস্ট করার ছিল অনেকদিন আগেই অ্যারেস্ট করতে পারতো টিএমসি, তারা করবে না, তাকে লুকিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, আর না আর না। হ্যাঁ,
যেমন রাজীব কুমার পনেরো দিন লুকিয়ে থাকার পরে জামিন পেলেন, ওরাও চাইছে সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট থেকে তাকে জামিন দিয়ে আবার প্রকাশ্যে এসে অত্যাচার লুটপাট করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আসলে মঞ্চে রয়েছে এখন।
যে পুলিশ বারো বছর তেরো বছর ধরে ওখানে একটা অভিযোগ নেয়নি, এই অত্যাচারের সাথ দিয়েছে, সঙ্গে নিয়ে ঘুরেছে অপরাধীরা।
ওকে।
তাই মমতা ব্যানার্জি বা তার মন্ত্রীরা বলছেন যে কোনো অভিযোগ নেই, যেই অভিযোগ শুরু হয়েছে ডজন ডজন অভিযোগ আসছে এবং আরও আসবে। তারা চাইছেন অভিযোগ করতে, পুলিশ নিতে চাইছেন।
উনি ভারতীয় জনতা পার্টিকে ভয় পাচ্ছেন, উনি বাংলার মানুষ, ওনার কুকীর্তি বুঝে গেছে, উনি এখন নিজেকে সেভ করার চেষ্টা করছেন, তাই জন্য আমাদের বাধা দেওয়া, যাতে সত্যি কথা বাইরে না আসে।
দিদি, সাত দিনের মধ্যে শেখ শাহজাহানকে ধরা পড়বার কথা বলা হয়েছে, এখনো পর্যন্ত দুদিন পার পার হয়ে গেছে। শেখ শাহজাহান বলছে, এখানকার লোকজনই বলছে যে ওদের হাতে দায়িত্ব দিলে শেখ শাহজাহানকে এক্ষুনি তারা ধরে যাবে। কি বলে মনে হয় যে শেখ শাহজাহানকে কারা লুকিয়ে রেখেছে, কোথায়?
মমতা ব্যানার্জি লুকিয়ে রেখেছে। কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে রেড করতে বলুন, সাহস আছে? রাজীব কুমারের সাহস আছে? I am sure Rajib কুমারের শিরদাঁড়াটা অতটা শক্ত নয়। যদি সাহস থাকে তাহলে তৃণমূলের যে লিডার আছে সন্দেশখালিতে, তাদের বাড়ি রেড করতে বলুন, শেখ শাহজাহানকে ওখানেই পাবে।